আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে এই বিষয়টি জানার জন্য উদ্গ্রীব হয়ে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে জানাচ্ছি Binodon dot com বিশ এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, বিজ্ঞান এবং গবেষণা ভিত্তিক জানা অজানা নানান ধরনের তথ্য নিয়ে নিয়মিতভাবে ভিডিও আপলোড করছি সবার জন্য। ভালো লাগলে এবং কোনো একটি অজানা তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিওর টাইটেল ছিল পুরুষের যৌনতাকে সম্মান করতে শেখো মেয়ে। কেন কেন যৌনতাকে সম্মান করতে হবে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরছি। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি পৃথিবীর মুখ দেখতে পেরেছ। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তার কাছে তুমি এত স্পেশাল। আকর্ষণ আছে বলেই তুমি এত পাত্তা পাও, প্রায়োরিটি। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি রাস্তায় সেজেগুজে বের হও, যাতে পুরুষেরা তোমায় দেখে মুগ্ধ হয়। তুমি মুখে অস্বীকার করলেও তোমার অবচেতন মন এটাই চায়। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি বিপদে পড়লে বহু পুরুষ এগিয়ে আসে সাহায্যের জন্য। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সারাদিন খেটে তোমার পছন্দের শাড়ি নিয়ে বাড়ি ফেরে। দু লাইনের ছন্দ লেখে অথবা কয়েকটা সেলফি দিয়ে যে শত শত রিয়্যাক্ট পাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলে। সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বসনা হয়ে যে সেলিব্রিটি বনে যাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলে। যৌন আকর্ষণ আছে বলে সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান ও মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী পুরুষ তোমার দুর্বলতাকে বিদ্রুপ না করে ভালোবাসার চাদরে ঢেকে দেয়। যৌন আকর্ষণ আছে বলেই পুরুষ তোমাকে ভালোবাসে, সমীহ করে চলে। পুরুষের যৌন আকর্ষণ না থাকলে সাদা বিড়াল রাস্তা দিয়ে হেঁটে গেলে যেমন কারো ভ্রুক্ষেপ হয় না, তোমার বেলা তো তেমন ঘটত। যৌন আকর্ষণ না থাকলে পুরুষ এতটাই ডমিনেটিং হতো যে নারী জাতি তথা মানব জাতি বিলুপ্ত হয়ে যেত। যৌন আকর্ষণ না থাকলে প্রতিটি পুরুষ হতো নারী বিদ্বেষী।
সুতরাং ঢালাওভাবে পুরুষের যৌনতাকে দায়ী না করে নিজেদের ত্রুটিগুলো শুধরে নিতে শেখো। স্থান, কাল, পরিস্থিতি ভেদে যৌনতা নিয়ন্ত্রণের শতভাগ ক্ষমতা পুরুষকে দেওয়া হয়নি। শেষ মুহূর্তের জন্য আরও একবার বলছি প্রিয় দর্শক, যে কোনো ধরনের জানা অজানা নানান ধরনের তথ্য জানতে সাবস্ক্রাইব করে উৎসাহিত করুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।